নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যে হিন্দু ধর্মে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হলো ফাল্গুন মাস। এই ফাল্গুন মাসে আমাদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয় সংসারের সুখ সমৃদ্ধি ও উন্নতির জন্য, এবং এই মাসে কোন কোন দেবী কোন কোন দেবতার পুজো করা হয় তা আজকে পুরো পর্বে জানতে পারবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে শেয়ার করে দিও আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যেতে পারে। বাংলার 12 মাসের মধ্যে ফাল্গুন মাস হলো একটি অন্যতম। ফল্গু বা ফাল্গুন মাস মানেই বসন্ত ঋতু। এক কথায় বসন্ত ঋতু ফাল্গুন মাসে শুরু হওয়ার মধ্যে দিয়েই নতুন রঙে সেজে ওঠে ধরিত্রী। বা ধর্মীয়ভাবে এই মাসে অনেক বড় বড় ব্রত উৎসব পালন করা হয়। চলুন আমরা জেনে নিই এই মাসে কোন কোন ব্রত বা কোন কোন উৎসব বা কোন কোন পুজো করা হয় এবং কি কি করা উচিত নয়, কি কি করা উচিত তা আমরা একটু জেনে নিই। এই মাসে ঠান্ডা বা স্বাভাবিক জল দিয়ে স্নান করা চেষ্টা করুন। খাবারে খাদ্য শস্য দানা ব্যবহার কম করুন, বেশি করে ফল খান, আরও রঙিন বা সুন্দর পোশাক পরুন, সুগন্ধি জিনিস ব্যবহার করুন, নিয়মিত ভগবান কৃষ্ণের পুজো করুন, পুজোয় প্রচুর ফুল ব্যবহার করুন। এই মাসে নেশা জাতীয় দ্রব্য এবং মাংস মাছ খাওয়া থেকে বিরত থাকুন। ফাল্গুন মাসে ভগবান বিষ্ণু এবং শিব উভয়ই পুজোর সাথে জড়িত এই দুটি প্রধান উৎসব। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে আসে মহাশিবরাত্রির উৎসব। অন্যদিকে ভগবান বিষ্ণুর পুজো উৎসব আমলকি একাদশী ফাল্গুনের শুক্লা একাদশীতে পড়ে। চাঁদেরও জন্ম ফাল্গুনী, তাই এই মাসে চন্দ্রেরও পুজো করা হয়। প্রেম এবং আধ্যাত্মিকতার উৎসব হোলি, এটিও ফাল্গুন মাসে পালিত হয়। এই মাসে দক্ষিণ ভারতে উত্তরী নামে একটি উৎসবও পালিত হয় মন্দিরে মন্দিরে। ফাল্গুন মাসে শ্রীকৃষ্ণের পুজো বিশেষ ফলদায়ক। এই মাসে শিশু কৃষ্ণ ও যুব কৃষ্ণ ও গুরু কৃষ্ণ এই তিন রূপে পুজো করা যেতে পারে। শিশুদের জন্য বালগোপালের পুজো করা হয়, প্রেম ও আনন্দের জন্য তরুণ কৃষ্ণের পুজো করা হয়, আর জ্ঞানের জন্য গুরু কৃষ্ণের উপাসনা করা হয়ে থাকে।
আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।